পাচ্ছ এটা মানে এঁচোড় চিলি না চিলি চিকেন, তোমরা দেখেই বুঝতেই পারবে না। তাতে হচ্ছে echor chilli, তো তার জন্য দেখো প্রেশার কুকারে এঁচোড় সেদ্ধ করে নিয়েছি। আর দেখছো কতগুলো হচ্ছে, দেখো কিছুগুলো আমার হয়ে গেছে। আর তো গাইস এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এঁচোড়, ঠিক আছে? পুরোটা ম্যারিনেট করে নিয়েছি। তোমরা ভাবছো যে এঁচোড় চিলিটা কীরকম লাগবে, এটা আমিও ভাবিনি যে এত সুন্দর লাগবে, ঠিক আছে? তো চলো উঠিয়ে নিয়ে, আমাদের ভাজা হয়ে গেছে। আর আরেকটা কথা আমি না বললে নয়, আমি এটা ফার্স্ট বার বিয়ে বাড়িতে খেয়েছিলাম, দেন তারপর থেকে স্টার্ট করেছি। আমি ভাবলাম হয়তো ভালো লাগবে না, এত সুন্দর লাগছে, মানে চিকেনের থেকেও তো মাচ বেটার, মানে এর মতন টেস্টি সত্যি আর হয় না। এ নিয়ে আমি তিনবার বানানো হয়েছে, তো তাই ভাবলাম যে এবারে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক, তো তাই আমি রেসিপিটা শেয়ার করছি। এত সুন্দর খেতে, সত্যি তুমি একবার ট্রাই করো তোমরা, দেন আমাকে কমেন্টে। চলো একটা নিয়ে নিয়েছি হাতে, একদম মানে মানে পুরো মনে হচ্ছে পুরো চিকেনের মতো, তোমরা দেখে বুঝতেই পারবে না এটা চিকেন না এটা এঁচোড়। তো চলো একটা খাই। এটা খেতে পুরোপুরি চিকেন পকোড়া। যারা ভেজ খায় তাদের জন্য এই রেসিপিটা করো। আর এটার সাথে একটু টমেটো সস নিয়ে নেবে, বাস, দেন এরকম করে খাবে, দারুণ টেস্ট। তো সো গাইস আমাদের echor chilli কমপ্লিট, আর তার সাথে আছে পরোটা। তো পাচ্ছ এটা মানে echor chilli না চিলি চিকেন, তোমরা দেখেই বুঝতেই পারবে না কত সুন্দর। আর তার সাথে পরোটা, চলো খাই আগে। এই যে পরোটা, তার সাথে একদম এঁচোড় নিয়ে নিয়েছি।